হ্যালো বন্ধুরা, আমি ডোনা তোমাদের সাথে এসে গেছি জন্মাষ্টমীর নেক্সট অ্যান্ড লাস্ট ভিডিওটা নিয়ে। এই ভিডিওটাতে আমি ফুল দিয়ে দিয়েছি সারাদিন, মানে লাস্টের যতটুকু টাইম বাকি আছে জন্মাষ্টমীর পুরোটা হোল ভিডিওটা আমি তোমাদের সাথে শেয়ার করে দিয়েছি সুন্দরভাবে। তোমরা একটু দেখতে থাকো। আর এদিকে এই যে স্নান টান তো আগের ভিডিওতেই দেখিয়ে দিয়েছিলাম, কমপ্লিট হয়ে গিয়েছিলো। তারপরে যে ড্রেস পরাচ্ছিলাম, ঠাকুরদেরকে রেডি করে নিচ্ছিলাম। সোনু করছিল হচ্ছে রাধারানীকে রেডি, আর আমি করছিলাম কৃষ্ণ ঠাকুরকে রেডি। চলো ঠাকুরকে রেডি করতে করতে তোমাদের সাথে শেয়ার করি আমি এই রাধাকৃষ্ণ ঠাকুরকে আমাদের কাছে নিয়ে আসার গল্পটা। তো যখন আমি দিল্লিতে ছিলাম তখন তোমাদের দাদা মানে আমার হাজব্যান্ড, ও হচ্ছে গীতা পড়া শুরু করেছিল দিল্লিতে থাকতে থাকতে। ওর খুব শখ গিয়েছিল কি ও গীতা পড়বে, মানে গীতায় কী আছে না আছে ও পড়বে। তো তখন বইটা পড়েনি, মানে বই ছিল না, তো ও কী করেছিল ইউটিউব থেকে একটা লেসন বার করেছিল। তো ইউটিউব থেকে ও পুরো গীতার একটা মানে পুরো গীতার একটা এ বার করেছিল। তো সেখান থেকে ও রোজ লেসন দেখতো। ওর নেশা হয়ে গেছিলো এক প্রকারের, মানে সবটা জানা, মানে গীতা সম্পর্কে জানা, যত মহাভারত মানে যত মুভি আছে এইসব দেখা, মানে এইসব নিয়েও না খুব মানে দেখতো করতো। এবার যার জন্য না আমিও থাকতে থাকতে ওর থেকে শুনতাম। ও আমায় বলতো জানিস তো আজ আমি এটা পড়লাম কি এটা দেখলাম ওটা দেখলাম এটা শুনলাম ওটা করলাম। তো আমারও একটা আস্তে আস্তে ওর সঙ্গে থাকতে থাকতে না এই ব্যাপারটাতে ইন্টারেস্ট হয়ে গিয়েছিলো। মানে আমিও জানতে চাইছিলাম, আচ্ছা গীতাতে কি এটা লেখা আছে, আচ্ছা গীতাতে কি ওটা লেখা আছে, আচ্ছা এটা কি হয় ওটা কি হয়, এটা কেন এরকম ওটা কেন সেরকম। তো আমি ওকে না গীতা নিয়ে বা এই ঠাকুর দেবতা নিয়ে অনেক প্রশ্ন করতাম, মানে অনেক প্রশ্ন করতাম, আর ও সব উত্তর দিত। আমার বেশ ভালোও লাগতো এই জিনিসগুলো শুনতে। তো তারপর হলো হচ্ছে আমি প্রেগনেন্ট হলাম। পুতু যখন আমার পেটে, তখন ও আমার জন্য একটা বাংলায় গীতা এখান থেকে ওয়েস্ট বেঙ্গল থেকে ও একজনকে দিয়ে আনিয়ে নিয়েছিল দিল্লিতে। তখন আমাকেও দিল্লিতে যখন গীতাটা দিল, আমাকে বলে তুই এটা পড়, পড়তে থাকিস, তো বেবির জন্যও ঠিক হবে আর তোরও টাইম কেটে যাবে বা তোরও কিছু জানা হয়ে যাবে। তো আমি গীতাটা পড়তে স্টার্ট করেছিলাম, বাট আমি পড়তে পারিনি। আমার মনে হয় কী বলতো, ঠাকুর যতক্ষণ না চাইবে তুমি এই জিনিসটা জানো পড়ো, ততক্ষণ হয়তো তোমার দ্বারা হবে না, এটা আমার মনে হয়। তো আমি পড়ার চেষ্টা অনেক করেছিলাম, দুদিন তিন দিন চার দিন আমি অনেক পড়ার চেষ্টা করছিলাম, কিন্তু আমি গীতাটা পড়তে কিছুতেই পারিনি। তো তখন আমি ওকে সে বললাম যে দেখো আমি তো এটা পড়তে পারছি না, বাট আমার ইন্টারেস্ট আছে জানার, কিন্তু আমি পড়ে কিছু বুঝতে পারছি না, মেন ব্যাপার। তো তখন ও আমাকে বললো ঠিক আছে, আমি যে লেসনগুলো দেখেছি পড়েছি তো তুই সেগুলো বরং দেখ পড়। তো সেগুলোতে একটু দেখতাম শুনতাম, তাও ঠিক ভালো লাগতো না আমার, না ওর মুখেই শুনতে ভালো লাগতো। আমি ওকে বারবার বলতাম তুমি আমায় বলো না, আমার ওটা শুনতেই বেশি ভালো লাগে। তো ও আমাকে বলতো টলতো। তারপর হচ্ছে আমরা তার আগেই হচ্ছে ও যখন গীতা পড়ছিল না, মানে পুতু হবার আগেই বলছি, ও যখন গীতাটা পড়তো, মানে আমি প্রেগনেন্ট হওয়ার আগে বলছি আর কি, ও যখন গীতাটা পড়তো তখন আমরা হচ্ছে মথুরা বৃন্দাবন গিয়েছিলাম দিল্লিতে থাকাকালীন। তো তখন আমরা মথুরা বৃন্দাবন থেকে এই কৃষ্ণ ঠাকুরকে আর রাধারানীকে নিয়ে এসেছিলাম। কিছুটা আমার আপত্তি তখন ছিল, কেন কি আমি তখন ও গীতার পড়বার ইন্টারেস্টটাও তখন ছিল না, বা অতটা আমার এই আকর্ষণ ছিল না এই জিনিসটার প্রতি। তো ও এত এইসব নিয়ে থাকতো না, আমি বিরক্তও হতাম কখনো কখনো কি তুমি এত কেন এইসব নিয়ে, মানে এত কেন এই করছো ওই করছো, এরকম বলতাম। তো সেই জন্য আমার খুব একটা ইচ্ছা ছিল না তখন, তো আমি ওকে মানা করতাম। তো ওকে আমি এমনকি এটাও শর্ত দিয়েছিলাম যে ঠিক আছে তুমি নিয়ে নিব আমি, মানে ঠাকুর নিয়ে যাব, কিন্তু তুমি সেবা দেবে, আমায় কথা দাও কি দু টাইম সেবা তুমি দেবে ঠাকুরকে, তাহলে আমি নিয়ে যাব। তখন আমি এতটাই এরকমভাবে ওকে বলেছিলাম, তো তাও ও রাজি হয়েছিল। তো আমরা নিয়ে এসেছিলাম ঠাকুরটাকে ওখান থেকে। তো তারপর যখন আমি আস্তে আস্তে মানে জানতে ইন্টারেস্ট হয়ে যাই, তখন অটোমেটিক্যালি আমার মানে একটা আলাদা ভক্তি আসতে শুরু করে মানে রাধাকৃষ্ণের প্রতি। তারপর যখন পুতু পেটে, তখন আমি আস্তে আস্তে মানে ঠাকুরকে দেখছি কি যে আমি যা বলছি যেন মনে হচ্ছে কি আমার সব কথা যেন তা সে রাখছে, সব কথা যেন সে শুনছে, আমাকে কখনো নিরাশ করছে না। তো মানে তখন অটোমেটিক্যালি আস্তে আস্তে আমারও ইন্টারেস্ট বাড়তে থাকলো। আর আস্তে আস্তে কখন যে না জানি ভালোবেসে ফেলেছিলাম এই মানে মনের ভক্তি থেকে, আমি মানে বুঝতেই পারিনি। তো তারপর থেকেই আমি সেবা দিতাম, সন্ধে দিতাম, আমি সবটা তখন করতাম, মানে দিল্লিতে থাকাকালীন আমি সবটা করতাম। তো তারপরে এইভাবেই আস্তে আস্তে ঠাকুরকে নিয়ে আসা, তারপর জন্মাষ্টমী করা, পুজো করা আলাদা করে, এটা ওটা ঠাকুরের জন্য কিনে নিয়ে আসা, মানে ফল, লজেন্স, চকলেট, এটা সেটা মানে ঠাকুরের জন্য নিয়ে আসা করা। তারপর আস্তে আস্তে ঠাকুরের সেবা পুজো এই জিনিসগুলো দিতে আমি শুরু করি। আর জানো তো বন্ধুরা, আমার না মানে গোপাল ঠাকুর নিতে না খুব মন চায়, কেন জানি না আমার খুব ভাল লাগে। মানে এই যে জন্মাষ্টমীর কেনাকাটি করতে গেলে না গোপাল ঠাকুরের না জামা, গয়নাগাটি, মানে ওটা যেন আমাকে টানে, মানে আমার খুব মন চায়। কিন্তু আমি আবার একদিক দিয়ে ভাবি কি এখন নেব না, কেন কি আমার মনে হয় কি আমি হয়তো এখন আমার ছেলেকে সামলে হয়তো আমি যত্ন করতে পারবো না। তো নিয়ে আমি যদি যত্নই না করতে পারি, তার সেবাই না দিতে পারি, তাকে যদি আমি মানে ভালোভাবে রাখতেই না পারি, তাকে নিয়ে আমি এখন কি করব। এই ভেবে আবার আমি একটু পিছিয়ে যাই কি ঠিক আছে বয়স আছে, বয়স থাকবে, মানে আমি পরে নেব, এখন হুটোপাটি করার দরকার নেই, এই ভেবে জিনিসটাকে আমি আবার মানে এড়িয়ে যাই। আর আমরা যখন মথুরা বৃন্দাবনও গিয়েছিলাম না, একদিনই গিয়েছিলাম, মানে ভোরবেলা বেরিয়েছিলাম, আবার রাতের মধ্যে রিটার্ন করেছিলাম, যার জন্য মথুরা বৃন্দাবনেরও আমরা পুরোটা মানে পুরোটা ঘুরতে পারিনি। বাস ওই প্রেম মন্দির, বাঁকে বিহারী মন্দির, বাস এই দু একটা মন্দির, এগুলোই বাস ঘুরেছিলাম। তো আমার খুব ইচ্ছা কি আমি বৃন্দাবনে গিয়ে আমি ওখানে থেকে বেশ কিছুদিন ঘুরবো, মানে ওখানটা পুরোটা ঘুরতে বেড়াতে চাই। তো তোমাদের দাদাকে সবসময় বলি কি আর একবার আমাকে ভবিষ্যতে সুযোগ হলে আমাকে মথুরা বৃন্দাবনটা নিয়ে যাস, কেন কি তোমরা বিশ্বাস করবে না, না গেলে ওই জায়গাতে এত সুন্দর আর এত শান্তির জায়গা, মানে আমি সত্যি মানে আমি আবারও যেতে চাই, মানে আমি সুযোগ পেলে আবারও যাব, এরকম হচ্ছে একটা ব্যাপার। আমরা আগ্রাতে তাজমহল দেখতেও গিয়েছিলাম তো এক মানে ওই সময়, কিন্তু ওই আগ্রার তাজমহলটা দেখে কী বলতো যে আবার যাব ওই জায়গাটা, এই চিন্তা ভাবনাটা কিন্তু হয়নি। যেটা মথুরা বৃন্দাবনে গিয়ে আমার মনে হয়েছে যে আমি সুযোগ পেলে আবার আসবো, আর সত্যিই আমি চাই আরও একবার যেতে সেখানে, কেন কি আমি ঘুরতে চাই ওখানটা, সত্যি আমার মনের মতো করে আমি ঘুরতে পারিনি, তো এই জন্যই। ঠিক আছে, চলো তোমাদের সাথে গল্প করতে করতে দেখো আমার অলরেডি কৃষ্ণ ঠাকুরকে সাজানো হয়ে গেছে, আর রাধারানীকেও প্রায় অলমোস্ট সাজানো কমপ্লিট। আর এদিকে ততক্ষণে আমি হচ্ছে কেক টেকগুলো বার করছিলাম, তারপর চিপস, লজেস, আইসক্রিম, দই, ফল সব যা এনেছিলাম সব সুন্দরভাবে গুছিয়ে সাজিয়ে প্লেটগুলোতে রেডি করে নিচ্ছিলাম। কেন কি অনেকটা লেট হয়ে গেছে বলতে প্রায় তিনটে মতো বেজেই গিয়েছিল এইসব জোগাড়জাত করতে আর করতে। তো অনেক কিছু জিনিস না, মানে সেই জন্যই দেরি হয়ে গেছে। এক তো রান্না করতে মানে অনেকটা টাইম কেটে গেছে, তারপর আবার পুজো দিতেও গিয়েছিলাম। আমাদের হচ্ছে এখানে মনসাতলার এখানেই হরি ঠাকুরের আছে, হরি মহোৎসব আছে, তো ওখানেই গিয়েছিলাম আমরা। আমি আর মা গিয়েছিলাম পুষ্পাঞ্জলিটা দিতে, তো পুষ্পাঞ্জলি দিয়ে আসতে ওখানেও একটু বেশ কিছু টাইম লেগে গিয়েছিল। তো এসে দেখো সব তাড়াহুড়ো করে সাজিয়ে গুজিয়ে নিচ্ছিলাম, নিয়ে মোটামুটি কমপ্লিট করে নিচ্ছিলাম। আর এই যে দেখো আমি মিষ্টির দোকান থেকেই হচ্ছে মালপোয়া, তালের ফুরুলি সব পেয়ে গিয়েছিলাম। সত্যি আজকালকার বাজারে কী না পাওয়া যায়, নাড়ু থেকে শুরু করে তালের ফুরুলি থেকে শুরু করে তিলের নাড়ু থেকে শুরু করে মাখন, ক্ষীর, ছানা, মানে অল ওভার আমি মানে বাজারে পেয়ে গেছিলাম। তো আমি সবই প্রায় কিনে নিয়ে চলে এসেছিলাম, যতটা পেরেছিলাম কিনে নিয়ে চলে এসেছিলাম। তারপর বাকিটা বানিয়ে নিচ্ছিলাম, বা বাকিটা বানিয়ে নিয়েছিলাম বাড়িতে। তো মোটামুটি সাজানো এখানটা হয়েই এসেছে। তো তারপর তার সঙ্গে সব সলতে টলতে প্রদীপের সব কিছুই করে নিয়েছিলাম আমি কিছুক্ষণ আগেই, সব কিছু ওগুলো মিটিয়ে নিয়েছিলাম। আর এদিকে হচ্ছে ঠাকুরের খাবারের প্লেটটা সাজাচ্ছিলাম আর করছিলাম, কিছুটা নিচে থেকেই সাজিয়ে নিয়ে এসেছিলাম। আর ওদিকে হচ্ছে বাপিরও বেরোনোর ছিল, বাপি একটু ডক্টরের কাছে যাওয়ার ছিল চেক আপের জন্য, তো বাপিও একটু বেরোবে বলে তাড়াহুড়ো করছিলো। আর এদিকে যার জন্য আমরাও তাড়াতাড়ি করছিলাম কি বাপি বেরোনোর আগে মানে পুজোটা যাতে হয়ে যায়, কমপ্লিট হয়ে যায়, তো সেই জন্য আমরাও একটু তাড়াহুড়ো করছিলাম। আর ফল কাটার সময় হয়নি, কিছুটা ফল সকালে কাটা হয়েছিল, ঠাকুরকে দেওয়া হয়েছিল, আর হচ্ছে সব ঠাকুরদেরকেই দেওয়া হয়েছিল কিছুটা ফল কেটে, আর কিছুটা কাটার সময় আর হয়নি, তো আমরা গোটা গোটাই দিয়ে দিয়েছিলাম। আর যেগুলো কাটা ছিল ফল, মানে কেটে যেগুলো কিছুক্ষণ আগে দেওয়া হয়েছিল, তো সেই ফলগুলোও দিয়ে দিয়েছিলাম, আর গোটা ফলগুলোও দিয়ে দিয়েছিলাম। তারপরে এই যে তুলসী পাতা নিয়ে সব খাবারে দিচ্ছিলাম, কেন কি সবাই তোমরা জানো সব খাবারের ওপরেই তুলসী পাতা দিতে হয়, নাহলে সে খাবার ঠাকুর গ্রহণও করে না বলা হয় যেটা।
তো সেটাই করছিলাম। তো সব খাবারই তুলসী পাতা দিচ্ছিলাম। আর সত্যি কথা বলতে না, এই যে সোনু পাঁচবার নিচে যাচ্ছে উপরে আসছে, আমাদের না সব রান্নাঘরের মানে নিচেতেই সব জিনিসপত্র ছিল, যার জন্য বয়ে আনতেও অনেকটা টাইম লাগছিলো। আর এদিকে হচ্ছে মেজো কাকিমাও চলে এসেছিলো, দিদাও এসে গিয়েছিলো, সবাইকে ডাকা হয়েছিলো কি চলে এসো এখানে পুজো করব, তো ওই জন্য সবাই এসেও গিয়েছিলো। আর মেজো কাকিমা বলছিলো খুব সুন্দর হয়েছে সাজানো, খুব সুন্দর লাগছে ঠাকুরকে। তো মেজো কাকিমা বেশ মানে খুশি হয়ে বলছিলো। আর ওই যে মেচকাও এসে গেছিলো। আর এদিকে হচ্ছে সোনু ততক্ষণ ধূপ টুপগুলো জ্বালিয়ে দিচ্ছিলো, প্রদীপ টদীপগুলো জ্বালিয়ে নিচ্ছিলো। আর মোটামুটি কমপ্লিট। আর পুতুসোনা দেখো ঠাকুরের খাওয়ার আগেই ও খেতে শুরু করে দিয়েছে। সত্যি কথা বলতে ওই তো আমার ছোট্ট একটা কৃষ্ণ ঠাকুর এসেছে আমার কাছে, মানে ওই আমার কাছে কৃষ্ণ গোপাল একটা এসেছে আর কি, কান্হা যাকে মানে বলে, মানে কি বলবো, সব সব ও হচ্ছে আমার কাছে সব আর কি এখন। তো দেখো হচ্ছে অলমোস্ট সব কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখো পুরো কমপ্লিটভাবে সাজানো হয়ে গেছে। এখানটা ঠাকুরের কাছে খাবার দাবার যা এনেছিলাম সব কিছু যা কিনে কাটে এনেছিলাম সবটা সাজানো হয়ে গেছে। বাতিও মোটামুটি আমি জ্বেলে দিয়েছি। সোনু এদিকে ধূপ টুপগুলো জ্বালিয়ে প্রদীপ টদীপ জ্বালিয়ে সুন্দরভাবে সাজিয়ে দিয়েছে। আর দেখো কত সুন্দর লাগছে ঠাকুরকে, মানে মালা টালা সব পরিয়ে দেওয়া হয়েছিল, ফুল টুল দিয়ে সব কিছু করে দেওয়া হয়েছিল। তো আমি ঠাকুরের কাছে প্রে করে নিচ্ছিলাম, প্রণাম করে নিচ্ছিলাম, ঠাকুরকে আমার দেয়া ভোগটা গ্রহণ করতে বলে নিয়ে দিয়েছিলাম। তো দিয়ে ঠাকুরের কাছে যা চাওয়ার, যা বলার, যা মানে এ করার সব করে নিয়েছি। দিয়ে এক এক করে সবাই ঠাকুরের কাছে প্রণাম করে নিচ্ছিলো। সোনু একটু পিকচারও তুলে নিচ্ছিলো, আর ভিডিওটা মা করে দিচ্ছিলো, মানে আমার মা ভিডিওটা ধরেছিল ফোনটা, তো ওই মাই ভিডিওটা করে দিচ্ছিলো। আর ঠাকুরের কাছে মন থেকে মানে চাই, মানে মন থেকে ঠাকুরকে বাস খালি বলছিলাম যে আমার ভোগটা যাতে ঠাকুর গ্রহণ করে, আর হ্যাঁ এটাই। আর এই দেখো কত সুন্দর লাগছে সত্যি, মানে যতটাই বলবো যেন কম আর কি, এতই সুন্দর লাগছে ঠাকুরকে। আর এই যে সব খাবার টাবারগুলো সাজিয়ে দিয়েছি, সেটার একটু মা ছোট্ট করে ভিডিও করে নিচ্ছিলো। আর হচ্ছে বাতিটা দেওয়ার পর যেন আরও সুন্দর লাগছে ঠাকুরকে। আর এদিকে মাও বসে পড়েছিল, মাকেও অলরেডি সাজিয়ে গুছিয়ে দেওয়া হয়েছিল। আর হচ্ছে বাপি একটা মানে বাপি আট রকম মিষ্টি দিয়ে মাকে একটা প্লেট দেয়, এবারে আমিও নিয়ে এসেছিলাম মাকে দিতে। আর হচ্ছে আমার হচ্ছে মেজো মাসি শাশুড়ির বাড়িও এখানে, তো মেজো মাসি এখন আর নেই আমাদের মধ্যে, তো মেজো মাসির মানে বৌমা আর কি, তো দিদি ও এসেছিলো, মন্দিরা দিদিও এসে দিয়ে গেছে মাকে। আর আমার মাও এই যে ধরে দিল দেখলে। তো সব কিছু কমপ্লিট হয়ে গেছে মোটামুটি। আমিও চেঞ্জ টেঞ্জ করে নিয়েছিলাম, নিয়ে একটু বসেছিলাম। আর তার ততক্ষণেই মা বলে কি চলে যাবে, বাপি ফোন করছে বারবার, দোকানে যাবে, তো তার আগে মা চলে যাবে। আর বৃষ্টিও পড়ছিল বাইরে বেশ। আর যেই মা বলেছে টাটা, ব্যাস পুতুসোনা অমনি ছুটেছে বেরিয়ে। আর এই যে ঠাকুরটাকেও দেখছে, বেশ ঘুরছে পিকচার, খালি বারবার ঠাকুরটার মুখের দিকে তাকিয়ে তাকিয়ে দেখছিল। আর এই ওই যে মাও মোটামুটি বেরিয়ে পড়ছিল, আর ও খুব মানে মা যখন বেরিয়ে পড়ছিল না, ও মায়ের সাথে যাবে বলে খুব বায়না করছিলো। এই দেখো গেটের কাছে মানে মায়ের কোলে উঠবে বলে ও বুঝতেই পারছিলো কি মা চলে যাবে। এই দেখো কেমন করছে, না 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 করছে, যেতে বারণ করছে। তারপর গেলেও মানে কোলে উঠবে বলে এই দেখো হাত বাড়াচ্ছে কি ও যাবে ভাবছে, ওকে নিয়ে চলো বলছে বারবার। তো মা ওকে কোলে নিয়েছিল, নিয়ে একটুখানি নিয়েও গিয়েছিল কি চলো, আর আমরা যেই টাটা বলেছি টাটা করে দিচ্ছে, মানে ওর কোনো ব্যাপার নেই, ও চলে যাবে এরকম একটা ব্যাপার। কিন্তু বেশিক্ষণ নয়, ওই গিয়ে 2-5 মিনিট একটু খেলবে, তারপরেই আমায় খুঁজবে। তো ও খুব বেশি ইন্টারেস্ট হয়ে তখন ভাবছিল কি ওকে নিয়ে যাবে, তো টাটা করছিল মনের আনন্দে। আর তারপর মাঝেই কিছুটা ঘুরে দিয়ে গেছে। দেখো তোমরা কি হারে কাঁদছে, আরে বাবা এখান দিয়ে এইটুকু মামার বাড়ি তুই রোজ যাচ্ছিস, দিদুনও আসছে, তাও ওর মানে হচ্ছে না। এই দেখো কী হারে কাঁদছে। আর মা বলছে আমারও মন খারাপ হয়ে যাচ্ছে, তুই এত কাঁদছিস, একটু চুপ কর, আমি বাড়ি যাব। তারপর মা চলে যেতে, তারপরে যে সন্ধ্যের টাইম একটু শুয়ে ঘুমিয়ে গিয়েছিলাম। ঘুম থেকে উঠে সন্ধ্যের টাইমটাতে পুতুকে অনেক চেষ্টা করছিলাম একটু কৃষ্ণ সাজানোর জন্য, কিন্তু ও কিছুতেই মানে চন্দনের তিলকটা কাটতে দিচ্ছিল না। যতবার কেটে দিয়েছিলাম ততবার ও মুছে ফেলছিল, কাঁদছিল, কিছুতেই সাজতে চাইছিল না। তো আমি বলছি তুই কৃষ্ণ সাজবি না তো তোকে আমি রাধা সাজাবো। তো ওই জন্য ওকে আমি রাধা সাজানোর জন্য দেখো আমার বিয়ের এই ওড়না আর আমার চুড়িদারের ওড়নাটা বার করে ওকে সাজিয়ে দিয়েছিলাম। আর ও সারাটা দিন যেহেতু ঠিকঠাক ঘুম হয়নি, দুপুরের টাইমে একটু কিছুক্ষণ ঘুমিয়েছিল, তো দেখো ও প্রচণ্ড টায়ার্ড হয়ে গিয়েছিলো, আর যার জন্য অনেক তাড়াতাড়ি ঘুমিয়ে গিয়েছিলো 8:30 নাগাদ, তো ঘুমিয়ে গিয়েছিলো। আর এদিকে হচ্ছে আমি জেগেছিলাম 12টার সময়। দেখো 12টার সময় মেন হচ্ছে টাইম হচ্ছে 12টার সময় কৃষ্ণ ঠাকুরের জন্ম হয় আর কি। তো ওই সময় বলে যে প্রদীপ জ্বালাতে হয়, বাতি জ্বালাতে হয়, ধূপ জ্বালাতে হয়, মানে আলোয় আলোয় ভরিয়ে দিতে হয় ঘর বাড়ি, আর ঠাকুরের আরতি করতে হয়। তো ওইটা একটা মানে বলে, তো আমিও সেই জন্য 12টা পর্যন্ত জেগেছিলাম, অপেক্ষা করছিলাম ব্যাস। তারপরেই 12টা বাজতেই আমি আবারও শাড়ি টাড়ি পরে আবার আমি হচ্ছে প্রদীপ জ্বালতে এসে গেছিলাম, বাতি জ্বেলে দিতে এসেছিলাম। তো ঠাকুরের কাছে একটু প্রদীপ বাতি জ্বেলে প্রে করে নিচ্ছিলাম। আর হচ্ছে অনেকে সোমবার দিনও জন্মাষ্টমী পালন করেছে, আবার অনেকে মঙ্গলবার দিনও জন্মাষ্টমী পালন করেছে, কিন্তু আমি সোমবার দিন জন্মাষ্টমী পালন করেছি। কেন কি সবাই বলছে কি জন্মানোর আগেই জন্মাষ্টমী কী করে পালন হয়ে যায়, কিন্তু আমার বক্তব্য ঠাকুর তো অনেক দিন আগে হয়ে গেছে এই ব্যাপারটা, জন্ম ব্যাপারটা। তো জন্মাষ্টমী যে জন্মদিন, আমরা আমাদের জন্মদিন কীভাবে করি? জন্মদিনের যখন হই তারপর থেকে তো সেলিব্রেট করি না, জন্মদিনটাকেই আমরা জন্মদিন বলে সেলিব্রেট করি। তো ওই হিসেবে আমি মানে সোমবারটাই সেলিব্রেট করেছিলাম। আর যার যেটা ইচ্ছা, কেউ সোমবার কেউ মঙ্গলবার, যে যেভাবে করবে। আমি সোমবার দিন করেছিলাম। তো রাত্রিবেলা আমি এইভাবেই মানে ঠাকুরের মানে পুরো জন্মদিনে সারাটা দিন জার্নিটা তোমার মানে সারাটা দিন তোমাদেরকে আমি দেখালাম কীভাবে কাটালাম, কী করলাম না করলাম। আর এই যে আলো টালো জ্বেলে প্রদীপ টদীপ জ্বেলে সত্যি খুব সুন্দর লাগছিল। আর ঠাকুরের কাছে এটাই প্রার্থনা কি সব সময় আমার মানে ঘর বাড়ি এইভাবে আলো করেই থেকো, প্লাস মানে অলওয়েজ মানে এইভাবেই মানে আলো করে রেখো আমাদের জীবনটাকে, যাকে বলে আর কি। তুমিও আলো করে থেকো আর আমাদের জীবনটাকেও এইভাবে আলো করে রেখো, এটাই আর কি। আর হচ্ছে দেখো কি কত সুন্দর লাগছে ঠাকুরটাকে। তো আজকের মতো জন্মদিনটা সুন্দরভাবে সেলিব্রেট করে আজকের দিনটা শেষ হলো। বছরের এই সুন্দর দিনটা আমার কাছে সত্যি খুবই মেমোরেবল। আর তোমাদের সবার কাছে চাওয়া কি সবাইকে ভালো রেখো, সবাই ভালো থেকো, এতটুকুই। ভালো লাগলে লাইক করো, সাথে থেকো। বাই।